সকলকে নমস্কার জানিয়ে তোমাদের কাছাকাছি আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। হাতে কম সময় থাকলে ব্রেকফাস্টে না হলে স্কুল কলেজের টিফিনে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আমি এখানে বিট, গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা নিয়েছি। বিট, গাজর গ্রেটারে ঘষে নিয়েছি আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা কুচি কুচি করে কেটে নিয়েছি। ওভেনে কড়া বসিয়ে কড়াইতে তেল দিয়ে এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে একটা ছোট সাইজের আদা গ্রেট করে তেলে ভেজে নেব। আদা কুচিটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে সমস্ত সবজি ওই ফোড়নের মধ্যে দিয়ে দেব। সবজিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজির মধ্যে যে জল থাকে সেই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজির জলটা শুকিয়ে গেছে, এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে সবজিগুলো আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সবজির মধ্যে জল দেব না, উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়ে সিদ্ধ করে নেব। যতক্ষণ না সবজিটা সিদ্ধ হবে এইভাবে নাড়াচাড়া করে নেব। মাখা বেলা ছাড়া এক কাপ আটা আর এক কাপ ময়দা দিয়ে খুব কম সময়ে এটা বানানো যায় আর খেতেও খুব ভালো হয়। সবজিগুলো সব সিদ্ধ হয়ে মাখো মাখো মতো হয়ে আসছে। এবারে ছোট বাটির এক বাটি বাদাম ভেজে রেখেছিলাম, সেইটা ওই সবজির মধ্যে দিয়ে দেব। দিয়ে সব ভালো করে একসঙ্গে আবার নাড়াচাড়া করে নেব। বাদামটা যাতে সবটার মধ্যে ভালো করে মিশে যায় তাই নাড়াচাড়া করে নেব।
সবজিগুলো সব সিদ্ধ হয়ে ভাজাটা প্রায় মাখো মাখো মতো হয়ে গেছে। এবারে এতে দেব হাফ চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা সবজির মধ্যে দিয়ে সব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ওই রেসিপির জন্য পুরটা।
আমি এখানে এক কাপ আটা আর এক কাপ ময়দা নিয়েছি। আটা ময়দার মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দেব। বেশ কিছু পরিমাণ জল দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। মিশ্রণটা ঘন হলে হবে না, মিশ্রণটা আবার পাতলা হলেও হবে না। অল্প অল্প জল মিশিয়ে মিডিয়াম মতো একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এইরকমভাবে আমি রেডি করে নিয়েছি। খুব পাতলা নয়, আবার খুব ঘনও না।
আগে থেকে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সব ভালো করে মেশানো হয়ে গেছে, ব্যাটারটা একদম রেডি। ওভেনে প্যান ফ্রাই বসিয়ে সামান্য একটু তেল দিয়ে চারদিকে ব্রাশ করে দেব। সব দিকে ভালো করে ব্রাশ করা হয়ে গেছে। এবার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে ফ্রাইয়ের ওপর দিয়ে দেব। মিশ্রণটা গোল করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে আর ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে। এখন ফ্লেমটা মিডিয়ামে দিয়েছি, আপনারা দেখুন ওপরের অংশটা শুকনো ভাব চলে আসছে। উল্টে দিয়ে মাঝখানে সবজির পুরটা দিয়ে দিতে হবে আর চারিদিকে থেকে ভালো করে ফোল্ড করে দিতে হবে যাতে সবজির পুরটা ভালো করে কভার হয়ে যায়। এটা ভীষণ নরম তুলতুলে খেতে হয় আর বেশ ভালো খেতে হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও বেশ ভালো লাগবে। এবার প্লেটে তুলে রেখে দিলাম আর বাকিগুলো এভাবে রেডি করে নিলাম। আর অল্প সময় আর অল্প উপকরণ দিয়ে বানানো এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি ব্রেকফাস্টে না হলে স্কুল কলেজের টিফিনে এইভাবে বানিয়ে দিতে পারেন।
এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছিলাম।
অল্প সময় আর অল্প উপকরণ দিয়ে বানানো এই দারুণ স্বাদের রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি ভালো লাগলে আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
সকালের ব্রেকফাস্টে বা স্কুল অফিসের টিফিনে এই রেসিপিটি ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। হাতে খুব কম সময় থাকলে এটা খুব তাড়াতাড়ি বানানো যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।
খুব ভালো হয়েছে।